দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার হাতিমনগর রুস্তুমপুরে এবং আপনারা দেখছেন আমার স্ক্রিনে একটি ভাঙ্গা মসজিদ দেখা যাচ্ছে। সেটি হাতিমনগর রুস্তুমপুরের পুরানা জামে মসজিদ, ঐতিহ্যবাহী একটি মসজিদ। সেই মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। মসজিদটি মাত্র 1.5 মাস আগেও এখানে অক্ষত ছিল, আজ সেই মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তো আমরা এই মসজিদ নিয়ে বিস্তারিত প্রতিবেদনে আপনাদেরকে জানাচ্ছি এবং মসজিদের আশপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলিও নদীগর্ভে বিলীন হচ্ছে এবং মসজিদ সংলগ্ন একটি প্রাইমারি স্কুল রয়েছে, সেই স্কুলটিও নদীগর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা বিস্তারিত প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। দর্শক, এই দেখুন, ভয়াবহ নদী ভাঙ্গনে একটি পুরাতন জামে মসজিদ, মসজিদটির বয়স প্রায় 400 বছরের কাছাকাছি। সেই মসজিদটি আজ থেকে 1.5 মাস আগেও এখানে ছিল, মুসল্লিরা নামাজ পড়তেন এই মসজিদে। এই মসজিদটি আজকে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই দেখুন, ভয়াবহ নদী ভাঙ্গনে মসজিদটি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। মসজিদের অর্ধেক অংশই নদীগর্ভে, অর্ধেক অংশ রয়েছে, সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি এখন ভাঙ্গা অংশটুকু। এই দেখুন, দীর্ঘ প্রায় 400 বৎসরের পুরনো এই মসজিদটি নদীগর্ভে বিলীন। এই দেখুন, কত পুরনো একটি মসজিদ, ঐতিহ্যবাহী একটি মসজিদ, রুস্তমপুরের পুরানা জামে মসজিদ নামে পরিচিত এই মসজিদ। এই দেখুন, আগেকার মসজিদ, আগে প্রায় 400 বৎসর পূর্বে এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়। সেই মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং এই ভাঙ্গা অব্যাহত রয়েছে। 1.5 মাস আগে ওই মসজিদটি অক্ষত ছিল, নামাজ হতো এখানে, এখন নামাজ বন্ধ রয়েছে। এখানে আর নামাজ পড়া হয়নি, সম্ভব হয়নি। মসজিদের অর্ধেকটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। কিছু অংশ এখনো রয়েছে, সেই অংশটুকু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। এবং মসজিদের আশেপাশে কয়েকটি বাড়িও ইতিমধ্যে এই ভাঙ্গনের কবলে পড়েছে। আমরা দেখাচ্ছি আপনাদের এই মসজিদের কিছু অংশ, যে অংশটুকু ভালো রয়েছে সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ফাটল ধরেছে মসজিদে, ফাটল ধরেছে, এই অংশটুকু যে কোনো সময় ভেঙে পড়বে। এই দেখুন, আমরা অত্যন্ত ঝুঁকি নিয়ে প্রতিবেদনটি করছি। এই দেখুন, অত্যন্ত ঝুঁকি নিয়ে আমরা প্রতিবেদনটি করছি। আপনাদেরকে দেখাচ্ছি আমরা সেই কালের সাক্ষী জামে মসজিদটি, রুস্তমপুর বড় জামে মসজিদটি নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। কিছু অংশ এখনো রয়েছে, সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখলে বুঝবেন যে কত পুরনো একটি জামে মসজিদ।
বড় জামে মসজিদ নামে পরিচিত। এই দেখুন, মসজিদের যে বাইরের যে অংশটুকু এবং যেখানে মূল মসজিদ, সেই মসজিদটি পুরোটাই নদীগর্ভে। ভয়াবহ নদী ভাঙ্গনের কবলে এই মসজিদ। প্রায় 400 বৎসরের পুরনো এই মসজিদটি বড় মসজিদ নামে পরিচিত, রুস্তুমপুর বড় মসজিদ নামে পরিচিত। সেই মসজিদটি ইতিমধ্যে অর্ধেকটাই নদীগর্ভে চলে গেছে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক পুরাতন একটি মসজিদ। সেই মসজিদটিও ইতিহাসের সাক্ষী। আমরা মসজিদের উভয় সাইডটি একটু দেখাচ্ছি আপনাদের। এরপর আমরা এই এলাকার যারা স্থানীয় মানুষ আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এই দেখুন, ভয়াবহ ভাঙ্গনের কবলে মসজিদ। এই দেখুন। এটা সুরমা নদী, সুরমা নদীর সংলগ্ন এই মসজিদটি ভয়াবহ ভাঙ্গনের কবলে। মসজিদের অর্ধেকটাই ইতিমধ্যে ভেঙে গেছে এবং অর্ধেকটা রয়েছে এখনও, সেটিও ভেঙে যাবে। আমরা দেখছি অর্ধেকটা ফাটল ধরেছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। পুরো মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে যাবে এক সময়, যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে মসজিদের পুরো জমিসহ নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা কথা বলছি। আপনার পরিচয়টা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার পরিচয়টা?
আমার নাম কলিমুদ্দিন, গ্রাম বাড়ি আমার।
দর্শক, আমরা কথা বলছি এলাকার স্থানীয় যারা আমরা এবং এই মসজিদের নিয়মিত মুসল্লি, আমরা ওনার সাথে কথা বলছি। যদি একটু মসজিদ কতদিন পূর্বের, কত পুরনো মসজিদ এবং কতদিন আগে মসজিদটি ভাঙ্গা শুরু হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ অত্যন্ত পুরাতন একটি মসজিদ, প্রায় 400 থেকে 500 বছরের পুরনো মসজিদ, আমরা যা জেনেছি ময়-মুরব্বীদের কাছ থেকে। আর এই মুহূর্তে 24 চ্যানেলের মাধ্যমে যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, কাছে দূরে, সবাইকে আমার ব্যক্তিগত মোহাম্মদ কলিমুদ্দিন আপনাকে সবাইকে সালাম আদাব জানাচ্ছি। এবং আমি জানাচ্ছি এইটিও সঙ্গে সঙ্গে যে এই মসজিদ অনেক চ্যানেল, অনেক চ্যানেলের মাধ্যমে এবং প্রচার প্রসার হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি সরকারের কাছ থেকে। এই অতি পুরাতন মসজিদের মেরামত যদি না করা হয়, তাহলে মসজিদ তো গেছে তো গেছেই। গ্রামের কাছে মসজিদের পাশে একটি মসজিদ আছে, এই একটি প্রাইমারি স্কুল আছে সরকারি, সাথে সাথে একটি হিফজখানা, মানে হাফিজি মাদ্রাসা আছে। গ্রামের পশ্চিমে একটি কওমি মাদ্রাসা, খুব প্রাচীনতম একটি মাদ্রাসা।
মসজিদও আছে পশ্চিমে। এগুলা যদি রক্ষা না হয়, তো মসজিদও গেছে, আমার গ্রামের বাড়িঘরও বিলীন হতে যাচ্ছে। এগুলা মেরামত করার জন্য স্থানীয় প্রশাসন এবং পানি, এই যে রক্ষণাবেক্ষণ, এগুলা পানি সঞ্চালন সংস্থা যদি পর্যবেক্ষণ করে আমাদের ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের সম্পূর্ণ সব কিছুই আমাদের বিলীন, নদীর গর্ভে বিলীন হয়ে যাবে, আমাদের আর কিছু পাওয়ার নেই। আমি আশা করব এই চ্যানেলের মাধ্যমে, 24 চ্যানেলের মাধ্যমে আমাদের বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি উন্নয়ন সংস্থা আমাদের একটি গভীর পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের যদি একটি উপকারে আসে, কাজের একটি প্রকল্প নেন, তাহলে আমাদের অনেক উপকার হবে। আমাদের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, গ্রামের বাড়িঘর আমাদের রক্ষা হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। যদি আপনি একটু খুলে দেন, আমরা একটু ভিতরে যাব আর কি। দর্শক, আমরা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা এই দেখুন, মসজিদের যে বাইরের অংশটুকু এখনো ঠিকই আছে। এখানে মানে সকালে যারা ছেলেমেয়েরা আরবি পড়তে আসেন, এই দেখুন, এই দেখুন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও মসজিদের ভাঙা অংশটুকু দেখাচ্ছি আপনাদের। এরপর আমরা আরও কিছু, একটি পাশেই রয়েছে একটি প্রাইমারি স্কুল, সেই স্কুলটিও এই দেখুন। দর্শক, এই দেখুন মসজিদ কিভাবে ভেঙে পড়ছে। এই দেখুন কিভাবে ভেঙে পড়ছে। 400 বছরের পুরনো মসজিদ। এখন আমরা যার সাথে কথা বললাম, তিনি বললেন 400 বছরের পুরনো এই মসজিদটি। হ্যাঁ, সঠিকভাবে কেউ বলতে পারছেন না, তবে অনুমান করছেন, অনেকে বলছেন 500 বছর, অনেকে বলছেন যে 400 বছরের উপরে। তবে অনুমান করা যাচ্ছে যে 400 বছর হবে, কেননা তখনকার সময় চুন এবং সুরকি দ্বারা এ ধরনের মসজিদ এবং কিছু বাড়িঘর এভাবে নির্মাণ করা হতো। সেই সময়কার মসজিদ যারা নির্মাণ করেছিলেন, তারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন এখানে। এই মসজিদটি এখন শুধু ইতিহাসের সাক্ষী এই মসজিদ। এবং এই সুরমা নদীর ভয়াবহ ভাঙ্গনে মসজিদটি অর্ধেকটাই নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। এই দেখুন, ভাঙ্গা অংশটুকু, বড় বড় দেয়ালের বড় বড় ভাঙ্গা অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সুরমা নদী। এই দেখুন, সুরমা নদীর পাড়ে এই মসজিদ। সুরমা নদীর ভয়াবহ ভাঙ্গনে কবলে এই মসজিদটি। তো তারা পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছেন, পানি উন্নয়ন বোর্ড যেন এই ভাঙ্গন রোধে একটি পদক্ষেপ নেন। তারা পানি উন্নয়ন বোর্ডের প্রতি আমরা পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি, এই নদী ভাঙ্গন রোধে একটি ব্যবস্থা নিতে আমরা অনুরোধ করছি এবং 24 ভয়েসের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি। এবং শুধু মসজিদ নয়, মসজিদের পাশেই রয়েছে একটি প্রাইমারি স্কুল, সেই স্কুলটি এবং মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং কয়েকটি বাড়িও ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখন আমরা মসজিদে অবস্থান করছি। মসজিদের চতুর্দিকে একটু ঘুরে দেখাচ্ছি এবং মসজিদের পাশেই রয়েছে একদম কাছাকাছি স্কুল। এই দেখুন, স্কুলের স্কুল মসজিদ পাশাপাশি। আমরা এখন দেখাচ্ছি স্কুলের যে কিছু অংশ ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি স্কুলে, মানে মসজিদের পাশেই, একদম পাশেই স্কুল। হ্যাঁ, এই দেখুন ভয়াবহ ভাঙ্গন। এই দেখুন, প্রতিদিনই কিছু অংশ ভেঙে ভেঙে নদীগর্ভে বিলীন হচ্ছে। এই দেখুন কি ভয়াবহ ভাঙ্গন। সুরমা নদীর ভয়াবহ ভাঙ্গনের কবলে একটি মসজিদ, একটি মাদ্রাসা, একটি স্কুল। আমরা এখন যাচ্ছি স্কুলের যে অংশটুকু ভেঙেছে, শহীদ মিনার এবং আরও কিছু অংশ স্কুলের দেয়াল টেয়াল সব নদীগর্ভে বিলীন হয়েছে। গোলাপগঞ্জ উপজেলার হাতিমনগর রুস্তমপুরে আমরা অবস্থান করছি। দর্শক, এই দেখুন ভয়াবহ ভাঙ্গনে, এই দেখুন, এটি হচ্ছে স্কুল। স্কুলে একটি শহীদ মিনার ছিল, সেটিও, এই দেখুন শহীদ মিনার, সেটিও নদীগর্ভে বিলীন। মানে কোনো কিছুতে যেন ভাঙ্গন ঠেকানো যাচ্ছে না। তাই তারা এই পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছেন যেন দ্রুত একটি ব্যবস্থা নেন তারা এই ভাঙ্গন রোধে। আমরা দর্শক, আমরা কথা বলবো এই যে হাতিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই শিক্ষকবৃন্দ যারা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলে জেনে নিব যে কতদিন থেকে এই স্কুলের সামনের অংশটুকু ভাঙ্গা শুরু হয়েছে। এই দেখুন ভয়াবহ ভাঙ্গন এবং কয়েকটি বাড়ি ইতিমধ্যে হুমকির মুখে রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। এই একটি মাদ্রাসা রয়েছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল একদম পাশাপাশি, মধ্যখানে স্কুল, আর একদিকে মসজিদ, একদিকে মাদ্রাসা। এই দেখুন ভাঙ্গন শুরু হয়েছে। দর্শক, আমরা কথা বলবো এই স্কুলের হাতিমনগর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, আমরা তার সাথে কথা বলবো। আপনি যদি একটু বলেন, কতদিন থেকে এই স্কুলের অংশটুকু ভাঙ্গা শুরু হয়েছে? আপনি বলেন।
এটা 3 থেকে 4 বছর হলো, মানে আস্তে আস্তে প্রথমে এখান থেকে প্রায় 30 ফুটের মতো ছিল, মানে ভালো ছিল। তো আস্তে আস্তে ওই যে দেখতে পাচ্ছেন যে ওইদিকে হচ্ছে নদীর জল এইখানে এসে, এই জায়গায় এসে মানে বর্ষার সময় ধাক্কা মারে। তো ধাক্কা দেওয়ার ফলে ওই অংশটুকু আস্তে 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 ভেঙে যাচ্ছে। তো আমরা বিগত সরকারের আমলে আমরা উপজেলা পর্যায়ে বা আমাদের যে জনপ্রতিনিধি ছিলেন, ওনার সাথেও বারবার যোগাযোগ করা হয়েছে। ওনারা বিভিন্ন সময় আমাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু আশ্বাস পাওয়ার পরেও আমরা আসলে সত্যিকার অর্থে এখানে কোনো ধরনের উন্নয়নের আমরা কোনো ইয়ে দেখি নাই। তো এই পর্যায়ে আপনি যেহেতু এসেছেন, আপনার মাধ্যমে বা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে এই কথা বলতে চাই যে এই হচ্ছে এই হাতিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, অত্র এলাকার একটা নামকরা প্রাচীন একটা বিদ্যাপীঠ। এবং সেই সাথে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশেই আছে ওইটা মুঘল আমলের নির্মিত একটা প্রাচীন একটা মসজিদ। ওই মসজিদের অবস্থা করুণ। তো আপনারা, আমি কর্তৃপক্ষের কাছে আমি এই দাবি রাখতে চাই যে যত দ্রুত সম্ভব আপনারা এই দুইটা মসজিদ এবং এই স্কুলকে রক্ষার ব্যাপারে আপনারা দ্রুত পদক্ষেপ নিন। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, সবাই চাচ্ছেন এবং পানি উন্নয়নের দৃষ্টি আকর্ষণ করছেন, পানি উন্নয়ন বোর্ড যেন ভাঙ্গন রোধে দ্রুত দ্রুত একটি ব্যবস্থা নেন তারা। এবং পাশাপাশি তিনটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে এই হাফিজিয়া মাদ্রাসা, একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ রয়েছে। পাশাপাশি তিনটি প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো এবং কয়েকটি বাড়িও ইতিমধ্যে আমরা দেখছি হুমকির মুখে রয়েছে, কয়েকটি বাড়িও যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। এই দেখুন মসজিদের যে শহীদ মিনার ছিল, এই সরি, স্কুলের শহীদ মিনার ছিল এবং স্কুলের দেয়াল সব কিছু নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। এই দেখুন, ভাঙ্গা অংশ, পাকা দেয়ালের অংশ, এরপর আপনার শহীদ মিনার, সব কিছু এই সুরমা নদীর গর্ভে বিলীন। দর্শক, আমরা লাইভটি শেষ করব। এই দেখুন স্কুল, এই দেখুন ঐতিহ্যবাহী একটি স্কুল, হাতিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর পাশেই রয়েছে একটি মাদ্রাসা, সেই মাদ্রাসাটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মাদ্রাসা, মসজিদ এবং স্কুল তিনটাই একদম পাশাপাশি। আর আশপাশে আরও কয়েকটি বাড়ি রয়েছে, সে বাড়িগুলিও হুমকির মুখে রয়েছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো আজকে আমরা এই তিনটি প্রতিষ্ঠান দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে একটি মাদ্রাসা, মাদ্রাসার সামনের অংশটাই পুরোটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। দর্শক, আমরা লাইভটি শেষ করব। আবারও আপনাদেরকে মসজিদের যে অংশটুকু এখনও রয়েছে এবং কত বড় মসজিদ ছিল, মসজিদের সীমানাটাই কত বড় ছিল, সব নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। আবারও আপনাদের এই মসজিদের যে অংশটুকু রয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং আমরা লাইভটি শেষ করব। দর্শক, এই হচ্ছে মসজিদ, দেখুন আপনারা। মসজিদের পাশেই রয়েছে একটি পুকুর, সেখানে অজু হতো। এই হচ্ছে মসজিদ। মসজিদের কিছু অংশ এখনো রয়েছে, আর পশ্চিমের অংশটুকু পুরোটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা যেখানে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার হাতিমনগর রুস্তুমপুর এলাকায়, এবং রুস্তুমপুর এলাকার ঐতিহ্যবাহী একটি মসজিদ, মুঘল আমলের তৈরি সেই মসজিদটি অর্ধেকটাই নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গিয়েছে। এবং মসজিদের পাশে রয়েছে স্কুল, স্কুলের পাশে রয়েছে আরেকটি মাদ্রাসা। তিনটি প্রতিষ্ঠানই একদম পাশাপাশি এবং তিনটি প্রতিষ্ঠানই এখন নদীগর্ভে অর্ধেকটাই বিলীন হয়ে গিয়েছে। রয়েছে স্কুল, স্কুলের কিছু অংশ নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে এবং স্কুলটিও হুমকির মুখে রয়েছে। এবং বর্ষাকালে এখানে স্কুলে যে শিক্ষার্থীরা আসে তারা খুব মানে ঝুঁকি নিয়ে আসতে হয়। বর্ষার সময় জায়গায় পানি উঠে যায় স্কুলের সামনে এবং শিক্ষার্থীরা খুব ঝুঁকিতে তারা এই তাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হয়। তো তারা সবাই এই পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছেন যাতে এই নদী ভাঙ্গন রোধে তারা একটি ব্যবস্থা নেন। তো দর্শক, আমরা সবসময় ব্যতিক্রম কিছু দেখাতে চেষ্টা করি, ব্যতিক্রম কিছু নিয়ে আমরা প্রতিবেদন করতে চেষ্টা করি, আমরা ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করছি।
আমরা লাইভটি শেষ করছি এবং আপনাদের এই কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পরামর্শ আমরা সবসময় ফলো করি, আপনাদের পরামর্শে আমরা কাজ করি এবং আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। আমাদের কথাবার্তায় অনেক ত্রুটি হয়, আপনারা এই ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা দিতে পারেন। আপনাদের পরামর্শ আমাদের চলার পথকে আরও গতিশীল করে। তো দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এবং আপনার এলাকায় যদি এ ধরনের কোনো ধরনের মসজিদ, মাদ্রাসা, মন্দির বা কোনো বাড়িঘর থাকে, পুরাতন বাড়িঘর, আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা নিয়ে আমরা প্রতিবেদন করব বা প্রতিবেদন করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। মসজিদটি হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার হাতিমনগর রুস্তমপুরের ঐতিহ্যবাহী জামে মসজিদ। আর দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।